আর সকালবেলা উঠেই বেরিয়ে পড়েছিলাম ডাক্তার দেখানোর জন্য। তো কদিন ধরে দেখছি যে গলার এখানে কেমন জানি একটা হচ্ছে, তো কী হচ্ছে বুঝতে পারছি না। তো আস্তে আস্তে দেখছি গলায় সাদা সাদা হয়ে যাচ্ছে, পুরো অনেকটাই হয়েছে। তো প্রথমে ভাবছিলাম কোথায় দেখানো যায়, তো একটা সাজেশান পেলাম যে একজন আমাকে খবর দিল যে টপিক্যাল হসপিটাল নাকি খুব ভালো। তো আমি বেরিয়ে পড়লাম টপিক্যাল হসপিটালে যাওয়ার জন্য। তো যাওয়ার জন্য যেহেতু আমাকে বাড়ির সামনে থেকে টোটো ধরে এখন যেতে হবে, তো আমি সবার প্রথমে টোটো ধরে স্টেশন দিকে স্টেশনে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। তো আস্তে আস্তে আমি স্টেশনের দিকে চলে আসলাম। তো স্টেশনে এসে সবার প্রথমে আমি টোটো থেকে নেমে চলে যাচ্ছি টিকিট কাটতে। তো যেহেতু এখন প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারগুলো খুব ভিড় হবে, কারণ এখন অফিস টাইম, তো খুব ভিড় হবে। তো আমি সাইডে যে টিকিট কাউন্টারগুলো থাকে প্ল্যাটফর্মের নিচে, তো সেই টিকিট কাউন্টারগুলো থেকে টিকিট কেটে আমি চলে আসলাম স্টেশনে। স্টেশনে এসে সবার প্রথমে আমি চলে গেলাম হাঁটতে হাঁটতে এক নম্বর প্ল্যাটফর্মে। তো এক নম্বর প্ল্যাটফর্মে এসেই দেখি যে ট্রেন ঢুকে গেছে। তো এখন খুব ভিড় হবে ট্রেনে, তো আমি কী করা যাবে? তো আমি দৌড়াতে দৌড়াতে চলে গেলাম ট্রেনটা ধরার জন্য। তো এসে দেখি যে এখানে প্রচুর লোক। তো আস্তে আস্তে ট্রেনে ঢুকে গেলাম। ঢুকে দেখছি যে মোটামুটি ভালোই ভিড় আছে। তো বসার তো জায়গা নেই, আর দাঁড়ানো সেরকমভাবে যাচ্ছে না। তো এক সাইডে চুপচাপ দাঁড়িয়ে আছি, গুঁতো গাঁথা ঘুষো ঘাসা খেয়ে কোনো মতো দাঁড়িয়ে আছি। তারপরে হঠাৎই এই দাদাগুলো দেখছি যে নেমে গেল গাড়ি থেকে। তো তারপরে আমি একটু ট্রেনের সামনে মানে গেটের ধারে গিয়ে দাঁড়িয়ে একটু হাওয়া খাচ্ছিলাম। তো বুঝতেই তো পারছো ট্রেনের ভেতরে এই অফিস টাইমে চাপাচাপি গুঁতোগুতির মধ্যে কতটাই না কষ্ট হয় যেতে। চলে আসলাম দমদম স্টেশনে। স্টেশনে এসে তো আমার একদম অবস্থা খারাপ হয়ে গেছে, মানে জামা টামা একদম পুরো ঘেমেই গেছে, পুরো একদম ভিজে গেছি। তারপরে আস্তে আস্তে চলে গেলাম স্টেশন থেকে মেট্রো স্টেশনের দিকে, যেহেতু আমাকে এখান থেকে এখন মেট্রো ধরতে হবে। তো আমি চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে মেট্রো স্টেশনের দিকে। তো মেট্রো স্টেশনে যাওয়ার জন্য আমাকে সাবওয়ে ধরতে হবে। তো আমি চলে গেলাম সাবওয়ের সামনে। তো সাবওয়ে থেকে আমি নেমে চলে যাচ্ছি মেট্রো স্টেশনে। তো মেট্রো স্টেশনে যাচ্ছি, মেট্রো করেই আমাকে এখন যেতে হবে সেন্ট্রাল। তো সেন্ট্রালই হচ্ছে সেই স্কিনের হসপিটালটা, মানে যেটার নাম বলেছিলাম তোমাদেরকে টপিক্যাল হসপিটাল। তো সেই জন্য আমি চলে গেলাম হাঁটতে হাঁটতে সাবওয়ে থেকে মেট্রো স্টেশনে। এবার স্টেশনে এসে এখানে তো আমি এত ভিড় দেখছি, আমি খুঁজে পাচ্ছি না যে কোথায় মেট্রোর টিকিটের লাইন। তারপর খুঁজে পেলাম টিকিটের লাইন, তো লাইনে দাঁড়িয়ে পড়লাম। এখানেও দেখি খুব ভিড় ছিল। তারপর টিকিট নিয়ে আমি আস্তে আস্তে এক্সেলেটারে চেপে চলে গেলাম প্ল্যাটফর্মে। উঠেই কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে প্ল্যাটফর্মে উঠেই দেখি যে মেট্রো ঢুকে গেছে। তো যেহেতু মেট্রো ঢুকে গেছে, তো আমি এখন মেট্রোতে উঠে পড়বো। তারপর আমি ট্রেনটা দাঁড়ানোর সাথে সাথে আমি মেট্রোতে উঠে গেলাম। তো উঠে দেখি এখানেও ভিড়। তো এখানে উঠে কোনো মতে একটু জায়গা করে নিলাম দাঁড়ানোর মতো। তো ওখানে দাঁড়িয়েও দেখছি যে মেট্রোতে তো এসি থাকে, তো এখানে দেখছি যে এসিও কাজ করছে না কোনো, মানে ভেতর পুরো গরম। তারপর আস্তে আস্তে বাইরে সুন্দর একটা ইমেজ, সুন্দর একটা পরিবেশ দেখতে দেখতে আমি চলে আসলাম সেন্ট্রালে। তো সেন্ট্রাল থেকে যেহেতু আমাকে এখান থেকে হেঁটে এখন প্ল্যাটফর্ম পার করে আমাকে এখন মেন রোডে উঠতে হবে, ওখান থেকে একটু হেঁটেই যেতে হয় শুনেছি হসপিটালগুলোতে। তো আমার অবস্থাটা তোমরা দেখে বুঝতেই পারছো আমার বাড়ি থেকে সেন্ট্রাল অবধি আসতে কেমন অবস্থা হয়ে গেছে। তো এবার মেন রোডে উঠে গেলাম। মেন রোডে উঠে এবার আমাকে যেহেতু ডান দিক ধরে আমাকে হাঁটতে হবে কিছুটা। তো এই সূর্যের তাপ মাথার উপরে, আর ছাতাও আনতে ভুলে গেছি আজকে, তো অবস্থা তো পুরো খারাপ হয়ে যাচ্ছে। তো আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমি চলে আসলাম। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে লাল যে বিল্ডিংটা, এটাই হচ্ছে টপিক্যাল হসপিটাল। তো আমাকে এখন এখান থেকে অনেকটা হেঁটে যেতে হবে, তাই আমি হাঁটা শুরু করে দিলাম। হাঁটতে হাঁটতে চলে আসলাম আমি ক্যালকাটা মেডিকেল টপিক্যাল হসপিটালে। তো এই হসপিটালে এসে সবার প্রথমে আমি টিকিট কাটার জন্য দাঁড়িয়ে পড়লাম লাইনে। তো এখানে এসে দেখছি এখানেও প্রচুর ভিড়। তো কী করা যাবে, এই এখানে প্রথমে লাইনে দাঁড়ালাম, তারপর নাকি এখান থেকে টিকিট কেটে ওই লাইনে আমাকে ডাক্তারের দেখানোর জন্য লাইন দিতে হবে। মানে বুঝতে পারছো, তার জন্য ডাক্তার দেখানোর আগে মাথা টাথা ঘুরিয়ে না পড়ে যাই আমি।